বন্ধুগণ, আপনারা জানেন গত ছাব্বিশ তারিখে কসবার ল কলেজে যে ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, ক্রিমিনাল প্রশাসন এবং পুলিশ তারা যেভাবে ধর্ষকদেরকে যেভাবে আড়াল করার চেষ্টা করছে, আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি এবং এই দুষ্কৃতদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আমরা দেখেছি ওই আরজি করে কি নৃশংসভাবে ছাত্রী ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুন করা।
কলকাতার ল কলেজ কাণ্ডের ন্যায় বিচারের দাবি জানিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন আশাকর্মীরা। উনত্রিশে জুন মালদহের রথবাড়ি মোড়ে এই বিক্ষোভে সামিল হন তাঁরা। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন, আশাকর্মীদের এই সংগঠনের মালদহ জেলার সভানেত্রী ললিতা রাজবংশী এবং সম্পাদিকা মেহবুবা খাতুন। এই বিক্ষোভের কর্মসূচির আগে এদিন মালদহ জেলার আশাকর্মীদের বিভিন্ন দাবি দাওয়া এবং আগামী দিনে কী করণীয় সেই সব বিষয় নিয়ে আলোচনা হয় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের মালদহ জেলা কমিটির তরফে।